আরে আপনি তো ফোনে কোথায় আমরা তো কোথায় কোথায় শেষ করে দিব আমরা কি কোথায় কোথায় আপনি জানেন কি কিছু এই দাঁড়া দাঁড়া স্যার আমার জন্য দোয়া করবেন স্যার আমার বিদেশ যাও স্যার কোনো উপায় নাই হায় আল্লাহ এই যে ফোনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কত বিদেশে কথা কইতেছে কাদের জন্য তোমার জন্য তো নাকি অগর এই কথাটা বুঝে পারলাম না হ্যাঁ না না কোনো চিন্তা করো না হ্যাঁ বাড়ি যাও নিশ্চিন্তে বাড়ি যাও আমি যখন বলবো তখন আসবে বস আপনি ওরে আরেকবার কই দেন ও যেতে ঘন ঘন ঢাকা আইসা টাকা পয়সা নষ্ট না তুই ঘন ঘন ঢাকা আসো কেন